আপনি গেছেন এখানে তেরান দিতে, এগুলো কি ধরনের? আপনি বন্যা কবলিত এলাকা, সেখানে রিস্কি জীবনযাপন করে, একটা সুস্থ মানুষেরও জীবনের হুমকি সেখানে। সেখানে আপনার হাত নাই, আপনার পা নাই, আপনি গেছেন সেখানে ক্যামেরাটা নিয়ে, আপনার ক্যামেরার ভিডিও করে দেয় একজনে। আপনি যদি ওই বন্যার পানিতে পড়ে যান তাহলে কিভাবে আপনি বাচ্চা বাচ্চা আসবেন কিভাবে? আসসালামু আলাইকুম। যেন বাবা মা দুই তিন কেজি চাল ডাইলের জন্য রাস্তায় দাঁড়াই থাকে, তাদের দয়া করে ছবি তুলবেন না। কারণ হলো গিয়ে যে তারা ভিখারি না, তারা পরিস্থিতির শিকার। আজকে বাংলাদেশে যে পরিমাণ বন্যা, বন্যায় যে মানুষের অসহায়ত্ব, সেটা আসলে বলার মতো কিছু থাকে না, সবাই জানেন। এই ক্ষেত্রে বাবা মারা অনেক সময় মানে পরিস্থিতির শিকার হয়ে দুই চার কেজি চাউলের জন্য রাস্তায় আসে বা আপনাদের দেয়া তেরানগুলো নেয়, তাদের ছবি তুলবেন না, কারণ তারা ভিখারি না, সেটা কেন বুঝতেছেন না? কিছু হাত পাও নাই পাবলিক আছে, যাদের হাত পাও নাই তারা যাইয়ে তেরান দিতে যায়, আসলে এগুলো তাদের বন্যা ট্যুর, তারা তাদের বিনোদন বিনোদন করতে যায়। আর কিছু লোক আছে যারা ইউটিউবিং এর নামে সেখানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচা করে দেয়, দশ হাজার টাকার বিশ হাজার টাকার তেরান দেয়। এই ধরনের অসভ্যতা, এই ধরনের নোংরামি, এগুলোর থেকে আপনারা কখন অবসর নেবেন? কখন এগুলোর থেকে রেহাই পাবে বাংলাদেশের মানুষ? আজকে বাংলাদেশে যে বড় ধরনের স্বৈরাচার ছিল শেখ হাসিনা, শেখ হাসিনার মতো স্বৈরাচার কিন্তু বাংলাদেশের কোমলমতি ছাত্ররা মোকাবেলা করছে। আপনাদের মতো দুই সাইডে ইউটিউবার, কাপল কাপল ব্লগার এগুলারে কিন্তু মোকাবেলা করতে এত কিছুর দরকার হবে না, ঠিক আছে? একটা মানুষ যে একটা বংশীয় মানুষ, একটা ভালো ফ্যামিলির একটা মানুষ, সে পরিস্থিতির কারণে দুই চার কেজি তেরান যদি দেন আপনি, সেটা নেয়, তাদের ছবি কেন আপনি তুলবেন? ছবি তোলার পারমিশন আপনাকে কে দিছে? আপনারা যে এই বন্যা ট্যুর নামে যে ধরনের অশ্লীলতা বা বিলাসিতা করতেছেন, যে মানুষগুলো বন্যার ভিতরে তারা পানিবন্দী বা যা বন্যা কবলিত এলাকায় যারা বর্তমানে বসবাস করে বা যাদের এলাকায় বন্যা হচ্ছে, তাদের বর্তমান পরিস্থিতি কি সেটা আপনাদের বুঝতে হবে, ঠিক আছে? ছবি তোলার নামে যে ধরনের নোংরামি ফালতু কাজকাম আপনারা করেন, হাত নাই পাও নাই, আপনি গেছেন এখানে তেরান দিতে, এগুলো কি ধরনের? আপনি বন্যা কবলিত এলাকা, সেখানে রিস্কি জীবনযাপন করে, একটা সুস্থ মানুষেরও জীবনের হুমকি সেখানে। সেখানে আপনার হাত নাই, আপনার পা নাই, আপনি গেছেন সেখানে ক্যামেরাটা নিয়ে, আপনার ক্যামেরার ভিডিও করে দেয় একজনে। আপনি যদি ওই বন্যার পানিতে পড়ে যান তাহলে কিভাবে আপনি বাচ্চা আসবেন কিভাবে? সুতরাং কি বোঝাতে চাচ্ছেন? আপনি মানুষকে উপকার করেন, মানুষ কিন্তু বোকদানা, মানুষ কিন্তু বোকা না, মানুষ কিন্তু এই এই যুগে মানুষ কিন্তু মূর্খ না, সেটা মাথায় রাখবেন। যেদিনকার আপনারা পাবলিকের ঘনদোলাই খাবেন, ইচ্ছা মতো ঘনদোলাই খাবেন, সেদিনকার আপনারা বুঝবেন যে আসলে বাস্তবতাটা কি, আসলে কি করা উচিত কি করা উচিত না। পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা গাড়ি ভাড়া, বাস ভাড়া, হোটেল ভাড়া দিয়ে আপনারা বিশ হাজার টাকার তেরান দেন, যাইয়া ক্যামেরা একটা নিয়ে যান, ক্যামেরা ম্যান নিয়ে যান, এগুলো কি ধরনের নোংরামি? ওখানকার মানুষ কি যারা যে সমস্ত এলাকায় বন্যা হচ্ছে, যেমন নোয়াখালী, ফেনী বা কুমিল্লা, লক্ষ্মীপুর সহ বাংলাদেশের যেসব অঞ্চলগুলোয় বন্যা হচ্ছে বর্তমানে, ওইসব এলাকার মানুষ কি গরিব? কখনোই গরিব না, যথেষ্ট প্রভাবশালী তারা, যথেষ্ট সচ্ছল তারা।
আপনাদের ছবি তোলেন দুই কেজি চাল পাঁচ কেজি চাল দিয়ে, পরিস্থিতি শিকার বললে আপনার চাল বা আপনার দেয়া দুই চারশো টাকার যে তেরান দেন, তেরানটা তারা হাতে ধরে। যদি পরিস্থিতি স্বাভাবিক থাকতো তো আপনার মতো মানুষ তারা কি গোনে? গোনে আপনার মতো তার আপনার নাই হাত নাই পা, আপনার একটা প্রতিবন্ধী মানুষ, আপনি ইউটিউবিং ফেসবুকিং করে খান, আপনার মানুষ তারা কি আপনার মতো মানুষ তারা গোনে? মাথায় রাখবেন, পাবলিকের ঘনদোলায় যেদিনকার খাবেন সেদিনকার আপনারা বুঝবেন, জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর আমি যেসব এলাকার বন্যা বন্যা কবলিত এলাকার বড় যে ইয়াং জেনারেশন ভাইরা আছেন, এদের ফালতু ইউটিউবাররা যারা আপনাদের পঞ্চাশ টাকার জিনিস দিয়ে ছবি তুলে নেয়, ভিডিও করে নেয়, এদেরকে থাবড়াই দেবেন, ক্যামেরা ম্যামেরা লাইটটি ফালাই দেবেন, ঠিক আছে? প্রফেশনাল যে চ্যানেলগুলো আছে তাদের সাথে কথা বলেন, পরিস্থিতি অনুসারে তাদের সাথে, তারা পরিস্থিতি সারা বিশ্বে দেখবে, তাদের তারা যদি রিপোর্ট করে। কিন্তু এইসব ফালতু ইউটিউবারদের সাথে কথা বলবেন না, তাদেরকে ধরুন, যেটা শেষুন শেষছে, তারপর ক্যামেরা ম্যামেরা ছড়াই লাগতে পানির ভিতরে ফেলাই দেন, এগুলো ফালতু জানি তোদের অসভ্যগুলো বেদব।